নমস্কার, আনন্দ পাঠশালার গল্প পাঠের আসরে আজ আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সুকুমার রায়ের লেখা একটি মজার গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম রামের শঙ্খ। গরিব চাষা বেচারার বড় দুরবস্থা। সেবার তার ক্ষেতের শস্য এতই কম হয়েছে যে তার দুবেলা পেট ভরে খাওয়াই জোটে না। তার ভাঙা কুড়ের পাশেই এক দুষ্ট লোকের বাড়ি। সে অনেক গরিব লোককে ফাঁকি দিয়ে দেদার টাকা আর মস্ত দালান করেছে। চাষা সেই লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি করে টাকা জমাই বলতে পারো কি? দুষ্টু লোকটা ভালো মানুষের মতো মুখ করে বলল, রাম নাম জপ করো, টাকা তিনিই দেবেন। চাষা বেচারা ভালো মানুষ, সে তো তখন থেকে কেবলই দিনরাত রাম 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 বলে, কিন্তু টাকা আর আসে না। শেষটায় ঘরে আর এক মুঠোও চাল রইল না। তখন বেচারা বড়ই মুশকিলে পড়ল। না খেয়ে খেয়ে তার গলার জোর চলে গেছে, রাম নাম করতে পারে না, অথচ টাকা না হলেও চলে না। রাম নাম ছাড়বারও জো নেই। বেচারা চি চি করে নাম জপ করছে। এমন সময় একজন রোগা টিংটিঙে লোক এসে একটা শঙ্খ দিয়ে চাষাকে বলল, এই শঙ্খটা নাও, 10 বার রাম নাম করে পূব হয়ে এই শঙ্খে 3 বার ফু দিয়ে যা চাইবে তাই পাবে। এই বলেই সে চলে গেল। চাষা তো তখনই 10 বার রাম নাম করে পূবমুখ হয়ে শঙ্খে 3 বার ফু দিয়েই বলল, পোলাও, মাংস, তরকারি, পায়েস, মিঠাই এই সব চাই। অমনি থালা ভরা সুন্দর খাবার এসে হাজির। বেচারা তখন পেট ভরে খেয়ে বাঁচল। তার পরের দিন যখন সেই দুষ্টু লোকটার সঙ্গে চাষার দেখা হলো, তখন সে চাষাকে জিজ্ঞাসা করল, কি ভাই, তোমার আজ এত ফুর্তি কেন? রাম নাম করে বুঝি মেলায় টাকা পেয়েছ? চাষা বেচারা ভালো মানুষ, সে সব কথা তাকে খুলে বলল, কেবল শঙ্খটা কি করে বাজাতে হয় তা বলল না। দুষ্টু লোকটার বড় হিংসা হলো। সে রোজই শঙ্খটার লোভে চাষার বাড়ি যাওয়া আসা করতে লাগলো, আর একদিন সুবিধা বুঝে সেটাকে চুরি করলো। কিন্তু সেটা চুরি করেও কোনো লাভ হলো না। বাড়ি গিয়ে সেটাকে সে কত রকম করে বাজাতে লাগলো আর নানান জিনিস চাইতে লাগলো, কিন্তু কিছুই পেল না। শেষটায় খুব জব্দ হয়ে সে চাষার কাছে ছুটে গেল আর বলল, তোমার শঙ্খটা আমি চুরি করেছি। তুমি যদি প্রতিজ্ঞা করো যে ভবিষ্যতে তুমি শঙ্খের কাছ থেকে যা কিছু জিনিস নেবে তার দ্বিগুণ জিনিস আমাকে দেবে, তবে তোমাকে সেটা ফিরিয়ে দেব।
চাষা বেচারা আর কি করে, নাই মামার চেয়েও তো কানা মামা ভালো। তাই দুষ্টু লোকটার কথাই রাজি হলো। তখন থেকে শঙ্খের কাছে সে যা কিছু জিনিস পায়, দুষ্টু লোকটা তার দ্বিগুণ জিনিস পায়। শেষটায় একবার সে দেশে ভয়ানক গরম পড়ল, বৃষ্টি বন্ধ হলো, আর নদী, পুকুর, কুয়ো সব শুকিয়ে গেল। তখন চাষা শঙ্খের কাছে একটা জল ভরা কুয়ো চাইল। অমনি তার বাড়িতে একটা সুন্দর ঠান্ডা জলের কুয়ো হলো, আর সেই দুষ্টু লোকটার বাড়িতে দুটো সুন্দর কুয়ো হলো। চাষার এত হিংসা হলো যে তার আর রাত্রে ঘুমই হলো না। সে কেবল ভাবতে লাগলো কি করে দুষ্টু লোকটাকে জব্দ করবে। ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি জোগালো। সে শঙ্খের কাছে চাইল, আমার একটা চোখ কানা করে দাও। অমনি তার একটা চোখ কানা হয়ে গেল, আর সেই দুষ্টু লোকটা একেবারে অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে যেই সে ঘর থেকে বেরোবে, অমনি সে দুটো কুয়োর মধ্যে একটায় পড়ে গেল আর হাবুডুবু খেয়ে ডুবে মরল। ধন্যবাদ।